নমস্কার, Beauty Ghorkonna পরিবারের সকলকে স্বাগত। আজ আমি রান্না করব চিংড়ি মাছের মালাইকারি। বন্ধুরা, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে যাওয়ার সাহায্য করবেন। বন্ধুরা, এবার চিংড়ি মাছটা কেটে নেব। একে একে চিংড়ি মাছটা কেটে নেব। চিংড়ি মাছের ভিতরে যে কালো ডাঁটটা আছে ওটা খুলে নেবো, নাহলে ওটা কাটা হয়ে গেছে। দেখুন চিংড়ি মাছ। বন্ধুরা, চিংড়ি মাছের খোলাগুলো সব ছাড়ানো হয়ে গেছে। বন্ধুরা, নুন হলুদ মাখিয়ে নিলাম। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার একে একে মাছটা ছেড়ে দেবো। কড়াইতে দারচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে দিলাম। এবার একে একে সব বাটাগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা। মশলা দিয়ে তেল ছেড়ে দিয়েছি। এবার একে একে নুন, নুনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, একটু চিনির গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো।
এবার নেড়ে নারকেলের দুধটা দিয়ে দিলাম। নারকেল কুড়ে দুধটা বার করে দুধটা দিয়ে দিলাম। উঠছে, এবার চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। চিংড়ি মাছের মালাইকারি রেডি। এবার আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে এগিয়ে নেওয়ার সাহায্য করুন।